আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের পছন্দের এই টপসটা নিয়ে, যেটার মধ্যে নতুন কালার আসছে, তাই না? সো এটা হচ্ছে লংটা, কুশিকাটা লেস কাজের এই যে জয়েন্টলেস ডিজাইনের যে টপসটা আছে, এটার মধ্যে এই কালারটা একদম নতুন। দেখেন আমি ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। পুরো নিচটাতে এরকম একটা লেস আছে, সেকেন্ড লেয়ার এই পোর্শনটা কিন্তু জয়েন্টলেসের ডিজাইন দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু এখানে একটা জয়েন্টলেসের ডিজাইন, এগুলো কিন্তু জয়েন্টলেস দিয়ে ডিজাইন করা। মাঝখানে বাটন সেটিং থাকবে, বডিতেও জয়েন্টলেসের ডিজাইন আছে, গলার পোর্শনে লেস আছে, কোমরে একটা চওড়া লেস আছে যেটা জামার সবার শেষে আছে, এবং হাতায়ও কিন্তু জয়েন্টলেসের ডিজাইন আছে। সো এই ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া। আর লেসও একটা front side, back side, both সাইডে দেখেন এখানে যে পরিমাণ লেস ডিজাইন করে লাগানো হয়েছে, লেসগুলো কিনতে গেলে আপনাদের 300-400 টাকার উপরে শুধু লেসই লাগবে, তারও বেশি। হ্যাঁ, তার উপরে হচ্ছে এটা মেকিং করতে আরো বেশি কস্ট, কারণ এইরকম ডিজাইন করে একটা টপস বানাতে অনেক টাকা কিন্তু মজুরি চার্জ করে। পিওর কটন কাপড়, তাই না? আর এটা পিওর কটন কাপড় হওয়াতে ভিতরে ইনার দেওয়া আছে, ঠিক আছে।
আবার এটার ভিতর কিন্তু ইনার আছে।
আর এটার কালারগুলো আমরা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার। আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ডিজাইন অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে। এটা একটা কালার। বডি সাইজ কত হয় ভাইয়া, লম্বা কত?
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, আর লম্বা হবে
লম্বা হলো 45,
45। এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো সম্পূর্ণ নতুন কালার। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন।
মাত্র 1200 টাকা,
দেন দেখাবো হচ্ছে এই হোয়াইট কালারটা, দেখেন কি চমৎকার একটা কালার, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই ডিজাইনটা যদি আপনারা খেয়াল করেন, অনেকের কাছে মনে হবে যে এটা পরিচিত পরিচিত ডিজাইন, কারণ এটা হচ্ছে আপনারা বিভিন্ন পেজে বা শোরুমে দেখবেন যে থাই ক্যাটালগ ডিজাইনের কিছু ওয়ান পিস টপ বিক্রি করে, যেগুলো 2800-3000 টাকা প্রাইস থাকে, ঠিক আছে। একদম হুবহু ওইভাবে এই ডিজাইনটা করা হয়েছে, যেহেতু তাদের নিজস্ব মেকিং, ঠিক আছে। প্রত্যেকটা লেস দেখেন, এই লেসগুলো কিন্তু মূলত থাকে হোয়াইট কালার, তাই না?
জি জি জি।
এই প্রত্যেকটা লেস কিন্তু তারা ডাইং করে ম্যাচিং করে কাপড়ের সাথে দেন ড্রেসে সেট করছে, ঠিক আছে। সো এটা কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব কালেকশন, যেটা হচ্ছে থাই ডিজাইন থেকে ইন্সপায়ার্ড। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। এই লিলাক কালারটাও কিন্তু নতুন কালার। তারপরে এই যে আপনাদের পছন্দের ব্ল্যাক কালার, প্রাইসিং
ব্ল্যাক কালার, মাত্র 1200 টাকা,
1200 টাকা। এগুলো সম্পূর্ণ থাই ইন্সপায়ার্ড ডিজাইন। এই ধরনের টপসগুলো আপনারা দেখবেন বিভিন্ন পেজে কিন্তু প্রি অর্ডার করে বা হচ্ছে তারা নিয়ে এসেও সেল করে, বাট 2800-3000 টাকা প্রাইস থাকে, ঠিক আছে। বাট ভাড়া দিচ্ছে মাত্র 1200 টাকায়।
1200 টাকা,
বাট আমি বলবো 1200 টাকা অনুযায়ী তাদের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা সেলাই কত সুন্দর করে ওভারলক করা, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা সেলাই খুবই সুন্দর করে ওভারলক করা। প্রাইস দিচ্ছে তারা মাত্র 1200 টাকা। লাস্ট ওয়ান কালার থাকছে এটা, সেম প্রাইস মাত্র 1200 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে রয়েছে।
মাত্র 1200 টাকা,
শপ নাম্বার হচ্ছে আপনার 425, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
400।
ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।